আল্লাহ রব্বুল্লা আলমিন কোরআনুল করিমে তার তাওদের সাথে মাঝে মাঝে আরও একটা জিনিসকে উল্লেখ করেন সেটা হচ্ছে পিতা মাতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া আল্লাহ রব্বুল্লাহ আলমিন কোরআনুল করিমে বলছেন তোমরা শুধুমাত্র মাত্র আল্লাহ রব্বুল আলমিনের ইবাদত করবে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না আরেকটা কাজ কী করবে ওয়াবিল ওয়ালিদিন ইহসানা তোমরা তোমাদের পিতা মাতার সাথে সব ব্যবহার করবে তাহিদুল্লাহর পরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে পিতামাতার সাথে সদ ব্যবহার করা পিতা মাতার সাথে আপনি সদ ব্যবহার করতে পারছেন মানে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে যে পিতামাতার সাথে সদ ব্যবহারের আমানত দিয়েছিল ওই আমানতকে হেফাজত করতে পারছেন বলছেন জেনা আর এক আয়তে আল্লাহ রব আলমিন বলছেন ওয়াকফিদ এই আয়াতের দিকে যদি আপনি লক্ষ্য করেন জেনা হাদ وقف لهما جناح الذل من তুমি তোমার পিতামাতার সামনে নত হয়ে যাবে তো নত হওয়ার একটা উদাহরণ আল্লাহ কোরআনুল কারীমে বলছেন যে তোমার নত হওয়াটা ওই রকম হবে যখন পাখি তার ডালাকে জড়ো করে নাই তখন সে আস্তে আস্তে নিচে নামতে থাকে আর যখন তার ডানাটাকে খুলে ঝাপটা দেয় তখন পাখি কি ওপরের দিকে উঠতে থাকে তো বলছে তুমি তোমার পিতা মাতার সামনে ওই রকম থাকো তোমার অবস্থা তোমার পিতা মাতার সামনে ওই রকম হবে ওরা তোমার যেন কোনো শক্তি নাই তোমার যেন উপরে উঠার উড়ার তোমার যেন কোন সাহস নাই কোন ক্ষমতা নাই তুমি তোমার পিতা মাতার সামনে নত হয়ে থাকো আল্লাহ আলমিনের তিদের কথা বলার পরে পিতা মাতার কথা বলেছেন আমানতের মাঝে এটা একটা সর্বশ্রেষ্ঠ আমানা আমানতের গুরুত্ব যদি আরো স্পষ্ট হতে চান আমানত হচ্ছে যতক্ষণ পর্যন্ত এই সমাজে আপনার কাছে আপনার পরিবারে আমানত টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত কেয়ামত আসবে না যেদিন আপনার পরিবার থেকে আপনার সমাজ থেকে আপনার গ্রাম থেকে আমানত উঠে যাবে সেই দিন কেমত চলে আসবে এ কথা রাসুল বলেছেন আমানা যখন আমানত উঠে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো আর আমানতের ফজিলত বলতে গিয়ে আল্লাহ আর আল্লাহ রব্লাহ আলেম কুর আনুল খেলিমে বলছেন কদ আফ লাহাল মিনুন মুমিন বিজয় অর্জন করবেই করবে কদ আফ লাহাল মিনুন অবশ্য অবশ্যই মমিনদের জন্য রয়েছে বিজয় তো এখন যে ইমান এনেছে সেই কি বিজয় অর্জন করবে ইমান তো আপনিও এনেছেন আপনিও তো মুসলমান তো আপনি তো অপদস্থ অপমানিত অপদস্থ লাঞ্ছিত পৃথিবীর আনাচে কানাচে আপনি লাঞ্ছিত কিন্তু আল্লাহ রব আলমেন কি বলছেন কদাফুল মুমিনদের জন্য রয়েছে বিজয় ইহকালে বিজয় পরকালেও বিজয় কিন্তু আল্লাহ রবাহ আলম এই বিজয়টাকে ইমান আনার সাথে খাস করে দেননি মুসলমান হওয়ার সাথে খাস করে দেননি যে কেউ ইমান এনেছে আর মুসলমান হয়ে গেছে মানেই তাকে সে সম্মানিত হয়ে যাবে সে শ্রেষ্ঠ হয়ে যাবে এরকম নয় ই শ্রেষ্ঠ হতে চাইলে প্রকৃত বিজয় অর্জন করতে চাইলে পদافلحল মিনুন বিজয়ী মুমিন হতে চাইলে আপনার মাঝে একটা সেফাত থাকতে হবে সিফাতটা কি? الَّذِينَ لَهُمْ أَمَانَاتُهُمْ আপনি আমানতের খেয়ানত করবেন না আপনি চুক্তি ভঙ্গ করবেন না যখন আপনি আপনার স্ত্রীর হক আদায় করবেন স্ত্রীকে যে আল্লাহ আপনার কাছে আমানত হিসেবে পেশ করলেন আপনি তখন তাকে রাস্তাঘাটে মানুষের কাছে বিক্রি করবেন না তখন আপনি স্ত্রীর হক আদায় করলেন স্ত্রীর আমানত রক্ষা করলেন আপনি আপনার সন্তানকে দিনের শিক্ষা দিবেন আপনি যখন তাকে দিনের শিক্ষা দিলেন না তখন আপনি আপনার সন্তান সন্ততির সাথে খেয়ানত করলেন আপনার কাছে আপনার অধীনস্থ কর্মচারী কোনো টাকা পয়সা পায় তার অধিকার আছে আপনার কাছে তাকে দিলেন না আপনি খেয়ালত করে আমরা আমানতের গুরুত্ব বলতে গিয়ে সর্বশেষ একটা আয়াত বলে আমাদের আলোচনা শেষ করবো আল্লাহ রবাহ আলমিনুল করিমে বলছেন আমানত আল্লাহ রব্বুল্লাহ আলমিনের কাছে যতটা জরুরি আমানতের কথা আল্লাহ রব্লা আলামিন, যতটা শক্তি দিয়ে বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলহি আসাল্লামকে আল্লাহ রব্লা আলমিন আর কোনো কথা এত শক্তি দিয়ে বলেছেন আমার জানা নাই কেমন শক্তি দিয়ে বলেছেন যখন মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে আল্লাহ রবুল্লাহ আলমিন কোরআনুল করিমে সাধারণত কি বলেন কুলহু আল্লাহ আহাদ হে নবী আপনি বলুন আল্লাহ এক আবার আল্লাহ কি বলে সম্বোধন করেন হে নবী হে আপনি বলুন হে নবী এইভাবে সম্বোধন করে কিন্তু একটা আয়াতে আল্লাহ রব আলী মোহাম্মদ সাল্লাহ আলি আসাল্লামকে আর তার অনুসারীদেরকে ওই বাক্য ব্যবহার করে বলছেন যেই বাক্যটা আল্লাহ বনি ইসরাইলের সাথে ব্যবহার করেছিলেন বন ইসরাইলকে বলেছিলেন ইন আল্লাহ মুরুকুম্লা বনী ইসরায়েল ইসরাইলকে বলেছিলেন তোমরা যে ফেতনা সৃষ্টি করেছ ওই ফেতনা থেকে বের হয়ে আসার জন্য ইন্নাল্লাহা ইমুরুকুম নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আনতাজবাহু বাকারা তোমরা গরু জবাই করো ইন্নাল্লাহা ইমুরুকুম এই বাক্যাংশটা আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের সাথে ব্যবহার করেছেন আর এই বাক্যাংশটা এক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার উম্মতের সাথে ব্যবহার করেছেন কোথায় এ আয়াতের সবাব নজুলে আসলে বুঝতে পারবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তিনি সালাত আদায়ের জন্য প্রবেশ করবেন তো কাবা ঘরের চাবি কার কাছে থাকত কাবা ঘরের চাবি থাকতো ওসমান বিন আবু তালহার কাছে তাদের গোত্র অনুসারে তারা শত শত বছর ধরে হাজার বছর ধরে কাবা ঘরের দরজা খোলা আর বন্ধ করার কাজে নিয়োজিত ছিল তো রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন তখন কাবা ঘরে ঢুকছেন সালাত আদায়ের জন্য তখন ওসমান বিন আবু তালহা একজন মুশরেক তখন ইমান আলায়ন করেননি ওসমানের কাছ থেকে আল্লাহ আল্লাহর রাসুল কাবা ঘরের চাবিটা নিয়ে নিলেন দিয়ে কাবা ঘরের গেট খোলার বন্ধ করার দায়িত্ব দিয়েছেন ওসমান উনি এখন ইসলাম গ্রহণ করেননি একজন মুশরিকের বিপরীতে রাসুল সাল্লাহ আলি আসাল্লামের একজন শ্রেষ্ঠ সাহাবি আব্দুল্লা আব্বাসের হাতে ওই সাহাবি যাকে আল্লাহ রসুল বুকে জড়িয়ে ধরে দোয়া করেছেন আল্লাহ ফক হুকিদ্দিন আলী মোতাহিন একজন মশরিকের বিপরীতে একজন শ্রেষ্ঠ সাহাবির হাতে রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম কাবাঘরের চাবি কাবাঘরের দায়িত্ব বুঝিয়ে দিচ্ছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা عنہ কাবা ঘরের চাবি নিলেন দায়িত্ব বুঝে নিলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এবার কাবা ঘরে প্রবেশ করেছেন সালাত আদায় করবেন তাই এবার কাবা ঘরে অবস্থানরত অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে ঢুকেছেন কাবা ঘরের ভিতরে তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসলো ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমাল ওই বাক্য ব্যবহার করে আল্লাহ আল্লাহর সাল্লামকে নির্দেশ দিচ্ছেন যেই বাক্য ব্যবহার করে বনি ইসরায়েলকে নির্দেশ দিয়েছিলেন বলছেন নিশ্চয় আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিন তোমাকে আর তোমার সাহাবিদেরকে এই বিষয়ে নির্দেশ দিচ্ছেন যে তোমরা আমানতকে তার হকদারের কাছে পৌঁছে দাও তোমরা আমান উদ্দার হও তো মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম এমনকি খেয়ালত করেছেন যে কাবা ঘরে তিনি সালাত আদায়ের জন্য ঢুকেছেন আর তাকে আল্লাহ রব আলম এই নির্দেশ দিচ্ছে কি খেয়ালত করেছেন তিনি তো এরকম কোনো খেয়ালত করেননি আপনি ওনাকে বুঝতে পারেননি কাবাঘরের চাবি ছিল একজন মুশ্রিকের কাছে রাসুসাল্লাম তার কাছ থেকে নিয়ে আব্বাস আব্বাসরতি আল্লাহ তালের কাছে দিয়েছেন এটাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউ ওয়াসাল্লামের একটা ভুল হয়ে গেছে আল্লাহ আলামিন এই ভুলকে শুদ্ধ করে দেওয়ার জন্য একটা কঠিন বাক্য ব্যবহার করছেন তখন মহাম্মদ কাবা ঘর থেকে বের হয়ে এসে ইবনু আব্বাসকে যে চাবি দিয়েছিলেন কাবাঘরের ঘরের সেই চাবি তার কাছ থেকে নিয়ে আবার ওসমান মিন আবু তালহার কাছে বুঝিয়ে দিলেন ওই যে ওসমান মিন তালহা ওই যে একজন মুশ্রিকের কাছে আল্লাহ রব রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাবি বুঝিয়ে দিলেন তো তারপর থেকে আজ পর্যন্ত ওই বংশই কাবাঘরের চাবি ওই বংশের কাছে আছে তারাই কাবা ঘরের দরজা খোলে তারাই কাবা ঘরের দরজা বন্ধ করে তো আপনি কি বুঝতে পারছেন আল্লাহ রব আলিন আমানত দারি সাথে কতটা কঠোর আমার আপনার বিবেক ধরবেই না রাসুদ তো একজন মর্শিকের কাছ থেকে নিয়ে একজন মহিনের কাছে দিয়েছে একজন শ্রেষ্ঠ সাহাবের কাছে দিয়েছে কিন্তু মুসলমানদের দাড়ি পাল্লাই মুসলমানদের আমানতের দাড়ি পাল্লাই মুসলমানদের মিজানে আল্লাহ রবুল আলমিনের মিজানে এই দুনিয়া জীবনে একজন মুশরিক যেমন একজন মুসলমান একজন ইহুদি খ্রিস্টান যেমন একজন মুসলমান আপনার মুসলমান ভাই বলে আপনি তাকে আপনার চাচা তো ভাই বলে আপনি তাকে সরকারি চাকরিটা দিয়ে দিবেন আপনার সন্তান বলে আপনার জায়গাটা তাকে দিয়ে দিবেন আর সন্তানকে করবার এটা হচ্ছে আমানতের আল্লাহ রব্বুল আলমিন কঠিন হাসতে কঠোরভাবে এইরকম রকম জনক কাজ থেকে বের হয়ে আসার জন্য আমাদেরকে বলেছে যখন আমরা আমানতকে প্রতিপালন করতে পারবো পুনরায় আমানতকে আমাদের অন্তরে ধারণ করতে পারবো ঠিক তখনই আবার আমাদের সমাজের অবস্থার উন্নয়ন ঘটবে আর সমাজের উন্নয়নের জন্য আর এই আমানতকে বহন করার জন্য আমরা আলোচনার শুরুতেই বলেছিলাম দুইটি জিনিস লাগবে তার একটা জিনিস আর আর একটা জিনিস হচ্ছে ন্যায় পরায়ণতা আপনার কাছে এই হাদিসের এল থাকতে হবে এই আয়াতের সাবাব নজুল এই আয়াত যে আল্লাহ রবুল্লা আলমিন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের উপরে এই যে ইন্দুলান তো আব্দুল আমানা। এই যে আয়াতটা রাসুল ওর ওপর কতটা কঠিনভাবে অবতীর্ণ করছেন এই বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে এই আহিল আপনার কাছে থাকতে হবে তাহলে আপনিও ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারবেন অন্যথায় এই যদি আপনার কাছে না থাকে তো আপনি যতই ওকালতির বিদ্যা পড়েন না কেন যতই আপনি যত যত আপনি বিদ্যা পড়েন না কেন আপনি কোনোদিন দারিতা আপনার সমাজে কায়ে করতে পারবেন না কোনোদিন পারবেন আপনাকে প্রকৃত আইন অর্জন করতে হবে তারপর আপনি প্রকৃত ন্যায় পরায়ণ হতে পারবেন আল্লাহ রাব্বুল আলম আমাদেরকে আমানতকে আমাদের অন্তর ধারণ করার তৌফিক দান করুন আল্লাহ আমিন এই বলে আমি আমার কথা শেষ করছি আলহামদ আলহামদুলিল্লাহ রবিলাম